আমার নবীর বয়স ছিল 10 বছর। জোরে বলেন না, কত বছর? 10 বছর ছিল। আবু লাহাব আমার নবীর চাচা ছিল সবচাইতে মক্কার বড় নেতা। এই বড় নেতাদের মধ্যে একজন ছিল আবু লাহাব। দুর্ভিক্ষ দেখা দিল, অনাবৃষ্টি দেখা দিল, জমিনের মধ্যে কোনো ফসল ফলে নাই, কোনো ফসল ফলানোর ব্যবস্থা হয় নাই, কারণ পানি নাই, পানি নাই, পানি নাই, মরুভূমি হয়ে গেল, শুকিয়ে গেল, জমিন শুকিয়ে গেল, মরুভূমি হয়ে গেল, কোনো ফসল ফলে না। আবু লাহাব বলতেছে, ভাতিজা, তুমি বাড়ির মধ্যে থাকো, আমি মক্কার মধ্যে যাব, কাবার ঘরে যাব। আমরা নেতারা সব মিলে কাবার কাছে গিয়ে প্রার্থনা করব, আরাধনা করব, যেন বৃষ্টি হয়। তুমি ছোট্ট মানুষ, আমাদের সাথে যাইবা না। আমার নবীর বয়স ছিল 10 বছর। আমার নবী বলেন, চাচা, আমার তো যেতে বড় মন চায়। আবু লাহাব বলে, না না, এখানে সাধারণ কোনো মানুষের জায়গা হবে না, এখানে সব নেতৃস্থানীয় লোকদের জায়গা হবে, সাধারণ কোনো মানুষ যেতে পারবে না। তুমি তো দূরের কথা, তোমার চাইতে বড় মুরব্বীরাও যেতে পারবে না। আমরা মক্কার যত মুরব্বীরা আছি তারা যাব, নেতা যারা আছে তারা যাব। নেতা হলো, বর্তমানে আমাদের গোত্র প্রথা নাই, আগেকার যুগে গোত্র প্রথা ছিল। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের বন্ধু এই গোত্র প্রথাকে দূর করে দিয়ে সকলকে সমান করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এক একটা গোষ্ঠীর এক একটা প্রধান ছিল। বাংলাদেশও তো ছিল, ছিল না? প্রধান ছিল না? ছিল। আমার ভাইয়েরা, বাবারা, এক একটা গোষ্ঠীর এক একজন প্রধান ছিল। এভাবে 40টা গোত্রের 40 জন প্রধান মক্কার ঘরে ঢুকলো। গিয়ে মক্কার ঘরে ঢুকার পরে, মক্কার ঘরে ঢুকার পরে, সংক্ষিপ্ত করে দিছি, দেব দেবীর সামনে 40টা মানুষ একটা বড় পাত্র রাখলো। বড় পাত্র রাখার পরে এই জায়গার মধ্যে পশু জবাই করে রক্ত ঢেলে দিল। বলেন নাউজুবিল্লাহ। রক্ত ঢেলে দিল। রক্ত ঢেলে দিয়ে 40টা মানুষ তাদের এক একটা করে হাত ঢুকাইয়া দিল। রক্তের মধ্যে একটা হাত ঢুকাইয়া দিল, আর একটা হাত দেবতার দিকে এভাবে বাড়াইয়া দিল। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। ডাক দিয়ে বলতেছে, ও কাবা রে কাবা, অনেক দিন হয়ে গেল বৃষ্টি নাই, জমিনটা তামা তামা হয়ে গেল, ধুধু মরুভূমি হয়ে গেল, ধুলা বালির রাজ্য হয়ে গেল, কোনো ফসল ফলতেছে না, আমরা কি করে খাবো? এ কাবা, তুমি আমাদেরকে বৃষ্টি দেওয়ার ব্যবস্থা করো। অন্যান্য সময় বাবা ডাকলেই কিন্তু বৃষ্টি হয়ে যেত, সুবহানাল্লাহ বলেন। এবার ডাকতে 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 অনেক সময় হয়ে গেল। আবু লাহাব ডাক দিয়ে বলে, রে নেতারা, কথা শোনো, আজ মনে হয় বৃষ্টি হবে না, কাবা মনে হয় আমাদের প্রতি সন্তুষ্ট না, কাবা আমাদেরকে বৃষ্টি দিবে না, আমাদের দেবতা আমাদের প্রতি খুশি না, আমাদেরকে বৃষ্টি দিবে না, আমাদের কপালের মধ্যে শনি আছে। নাউজুবিল্লাহ বলেন। আমার নবী বাহির থেকে, দূর থেকে দেখে দেখে হাসতেছেন। আস্তে আস্তে তাদের নিকট গেলেন। তারা ডাক দিয়ে বলল, রে মুহাম্মদ, রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কেন আসলা? তুমি দেখতেছো না আমরা আরাধনা করতেছি, প্রার্থনা করতেছি, বৃষ্টি হচ্ছে না, তুমি কেন আসলা? তুমি কেন আমাদের কাজের মধ্যে বাধা দিলা? আমার নবী ডাক দিয়া বলেন, ও মক্কার নেতারা, আমি তোমাদের কাছে একটা আবদার করতে চাই। তোমরা তো দোয়া করলা, তোমরা তো প্রার্থনা করলা, তোমাদের প্রার্থনায় তো বৃষ্টি আসে নাই। তোমরা যদি অনুমতি দাও, আমি একা একা আল্লাহর কাছে, আমার আল্লাহর কাছে মুনাজাত করে দেখি আমার আল্লাহ বৃষ্টি দেয় কিনা। সুবহানাল্লাহ। ওরা বলে, আচ্ছা দেখতে পারো, বৃষ্টি আসলে যেই কথা, না আসলেও সেই কথা, কারণ আমরা তো আশা বাদ দিয়াই দিয়েছি। আমার নবী কাবা ঘরের দেওয়ালে হাত দিয়ে বলেন, আল্লাহ, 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 এই কাবা কখনো বৃষ্টি দিতে পারে না। আপনি তো কাবার মালিক আল্লাহ, আপনি তো আমার সৃষ্টিকর্তা আল্লাহ, আপনি কাবার খাতিরে, আমি নবীর খাতিরে বৃষ্টি বর্ষণ করে দিয়ে দুনিয়াটাকে ঠান্ডা করে দেন। সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের বৃষ্টি নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। এ আমার ভাইরা বাবারা, ওই সময় 40 জন নেতা থেকে 10 জন এটাকে ধোঁকা বলে পালিয়ে গেল। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। 40 জন নেতা থেকে 10 জন পালায় গেল, বলছে আমাদের সাথে চিটিং করা হয়েছে, এটা এই বাচ্চার কাজ, নাউজুবিল্লাহি মিন জালিক। বাকি 30 জন আমার নবীর কাছে আইসা বলে, বাবারে তুমি কোন কারিশমা জানো, আমাদেরকে একটু শিখাইয়া দাও। সুবহানাল্লাহ। আমার নবী বলেন, এ আরবের নেতারা, মক্কার নেতারা, তোমরা যার কাছে বৃষ্টি চাইছিলে, এই কাবা কখনো বৃষ্টি দিতে পারে না। বৃষ্টি দিতে পারেন এই কাবার মালিক যিনি, তিনি হচ্ছেন আল্লাহ।